তো এর আগের দিন হাটে আমি আমলকি নিয়ে এসেছিলাম, তো আজকে খাবো আমলকি। আমলকি জুস না, আমলকি আমি গোটা একটা কেটে ধুয়ে ভালো করে কেটে খাবো। তো এত উপকারিতা আছে, চেষ্টা করছি এখন রোজ রোজ একটা করে আমলা মানে আমলকি খাওয়ার। সেদ্ধ মোরব্বাও খাওয়া যায়, কিন্তু আমার কাঁচাটা খাওয়া অভ্যেস করছি, কারণ কাঁচার উপরে আর অন্য কিছু গুণ হয় না। আর মোরব্বায় কি মিষ্টিটা অনেকটা বেশি কনজিউম করতে হয়, ওই জন্যে কাঁচা খাবো।
তো আমলকিতে এত ভিটামিন সি এর পরিমাণ এত হাই থাকে, একটা গোটা আমলকি মানে সব ফলের রাজা হিসাব মতো বলা চলে। তো ওই জন্যে আমলকি ট্রাই করছি আর মিঠিকেও অভ্যেস করার চেষ্টা করছি।
আমার পড়তে বসেছে, পড়াশোনা করতে বসেছে, তো ওই অঙ্ক প্র্যাকটিস করছে। এখন পা কেমন আছে বলে দাও সবাইকে, সবাই খুব চিন্তায়।
তো গতকাল রাত্রে আমি মিঠিকে নিয়ে গিয়েছিলাম ডক্টরের কাছে, কারণ মেয়েটা ব্যথায় খুব কষ্ট পাচ্ছিল দেখে। আমরা কী হয়েছে না হয়েছে একবার দেখে নেওয়াটাই বেটার। তো ডক্টর বললেন না সেরকম কিছু নেই, রেস্টের দরকার, সেভেন ডে রেস্ট।
ভাত বসিয়েছি আর এখানে করছি পালং শাকটা ভাপা করব। মানে পালং শাকটা এইভাবে হাতে চটকে মেখে আজকে শাকটা করব। ওর জন্য এখানে একটু রসুন আর সর্ষে বাটবো, এটা দিয়ে বাম্পার লাগে খেতে। তো সেদ্ধ হয়ে গেছে, আর একটু হোক, জলটা একটু শুকিয়ে যাক। এই যে পোস্ত সর্ষে সর্ষে আর রসুন বাটা দিয়ে দিলাম, সর্ষে আর রসুন বাটাটা দিয়ে দিলাম। কোনো তেল নেই এই রান্নায়, কোনো তেল দিইনি। এটা খেতে ভাতে মেখে এত টেস্টি লাগে। সাথে নারকেল বাটাও দেওয়া যায়, কিন্তু নারকেল তো নেই, ওই জন্যে একটু সর্ষে আর রসুন বেটে দিলাম। এটা জলটা শুকিয়ে যাক, আর নুন মিষ্টি পরিমাণ মতো। শুকিয়ে গেলে কি হবে, একটু কাঁচা তেল দিয়ে দেবো উপর থেকে, একদম মানে গরম ভাতে বাম্পার লাগে। এই শাক হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। এই সরষের তেল দিয়ে দিলাম গরমের মধ্যে। এবার সুন্দরভাবে পুরোটাকে মাখিয়ে নেব। খুব টেস্টি হয়, প্রচুর টেস্টি হয়। তো এবার এটা গরমে ঢাকা থাক।
তো আজকে আর ডাল করছি না, কারণ আজকে মিঠি বলেছে ও ডাল ভাতে খাবে, মানে ভাতের মধ্যে ডাল ওর জন্য সেদ্ধ দিয়ে রেখেছি একটা কাপড়ে করে, তো ও সেটাই খাবে। আর তার সাথে এমনি করলা ভেজে রেখেছি, করলা ভাজা আছে। আর ডাল করব না, তার সাথে বাঁধাকপির তরকারি আর ওই শাকটা করলাম, পালং শাকটা। আর মিঠির জন্যে আমি ডিম সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর শেষে যদি সময় হয় তখন নিজের জন্যে অল্প দুটো বড়া ভেজে নেব। আজকে আর পনির নিয়ে এলাম না, কারণ রোজ রোজ একঘেয়ে পনির তো এভরিডে খাওয়ার জিনিসও না, ভালোও লাগে না। হ্যাঁ, তো বাঁধাকপিটা করে নিই। আর শীতকালের বাঁধাকপি খুব তাড়াতাড়ি হয়েও যায় আর রান্না করেও মজা। যেহেতু রাত্রে রু মানে রুটির জন্য আর কিছু আমাকে আলাদাভাবে করতে লাগে না এখন। এই একটা ভালো জিনিস যে দিনের বেলা রান্না করে রাত্রে খাওয়া যায়। একবেলা ওই জন্য একটু বেশি করে করে নিই যে রাত্রে যাতে দুজনের আবার হয়েও যায়। তো এই যে ডাল ভাতে দিয়েছিলাম, সাথে আলু, ও বলেছে ঘি দিয়ে খাবে, তো ঘি আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ ভাত ওর ইচ্ছা হয়েছে যখন, ওই জন্যে এইভাবে কাপড়ে বেঁধে ডাল দিয়েছি।
কে কে দেন এইভাবে? আমি তো মিঠির যখনই ইচ্ছা হয় তখন এই পরিষ্কার একটা কটনের কাপড় দিয়ে আমি বেঁধে দিয়ে দিই ভাতের মধ্যে। তো এটা এখন শীতকাল বলে মানে গরমের মধ্যেও হাত দেওয়া যাচ্ছে, গ্রীষ্মকালে তো সম্ভবই হয় না। এই যে এই হচ্ছে ডাল সেদ্ধ। এবার মেয়ের জন্য আমি এটা মেখে নেব।